চাকরি পরীক্ষায় আসা প্রশ্ন, নীলকর কোন সমাসের উদাহরণ? শিক্ষার্থী বন্ধু, এই নীলকর আসলে এই শব্দটি কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় সেই সমাসটাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস। দ্বন্দ্ব সমাস উভয় পদ প্রধান, যেমন মা বাবা। তাহলে দেখো উভয় পদেরই কিন্তু প্রাধান্য পাচ্ছে, ছেলে মেয়ে উভয় পদের প্রাধান্য পায়। যখন উভয় পদেরই প্রাধান্য থাকবে অর্থাৎ অর্থ থাকবে, মা একজন ভিন্ন ব্যক্তি, বাবা একজন ভিন্ন ব্যক্তি, ছেলে ভিন্ন ব্যক্তি, মেয়ে ভিন্ন ব্যক্তি, তাহলে উভয় পদের প্রাধান্য পাচ্ছে, তখন তাকে বলবো আমরা দ্বন্দ্ব সমাস। বহুব্রীহি সমাস পূর্বপদ নয় পরপদ নয়, তৃতীয় পদে যখন প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা বহুব্রীহি সমাস। যেমন দেখো দশানন, দশা দশানন, এই দশানন মানে কিন্তু রাবণকে বোঝাচ্ছে। দশ আনন যার, দশ আনন আনন যার। তো দেখো দশও না, আবার আনন মানে মুখও না, দশ আনন বলতে বোঝাচ্ছে রাবণকে। বহুব্রীহি সমাস নিত্য সমাস, যে সমাসে সমসমান পদ করতে গেলে অন্য একাধিক পদের সাহায্য নিতে হয় তখন তাকে বলবে আমরা নিত্য সমাস। যেমন গ্রামান্তর, গ্রামান্তর, হ্যাঁ, দেশান্তর, পাঠান্তর, প্রকারান্তর, নিত্য সমাস। গ্রামান্তর অন্য গ্রাম, গ্রামান্তর অন্য গ্রাম, অন্য গ্রাম গ্রামান্তর। দেখা মাত্র, দেখা মাত্র। তো দেখো এই মাত্রটা কেবল আমরা দিব, কেবল দেখা, কেবল দেখা, দেখা মাত্র। এখন দেখো উপপদ তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাস আমরা কাকে বলবো? যে সমাসে কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে বলি আমরা উপপদ তৎপুরুষ সমাস। যেমন দেখো প্রভাকর, প্রভা প্রভাকর। তো দেখো এই যে কর একটা কৃদন্ত পদ, যখন আমরা ভাঙাবো তাহলে ক্রি যোগ অ, ক্রি একটা হলো ধাতু, তার সাথে অ প্রত্যয় যুক্ত হয়ে আমার কর ধরে আহ কর তৈরি হয়েছে। এখন দেখো প্রভা, এখন এই যে কৃদন্ত পদের সাথে, তাহলে এই কর একটা কৃদন্ত পদ, এই কৃদন্ত পদের সাথে উপপদ হচ্ছে যে প্রভা, উপপদ পদের যে সমাস হয় সেই সমাসকে বলবো বলবো আমরা উপপদ তৎপুরুষ সমাস। যেমন করত, এই দ মানে হচ্ছে দেয়, মানে করদ মানে কি, যে কর দেয়, কর দেয় যে করদ। পকেট মারে বা পকেট মার, পকেট পকেট মার মানে পকেট মারে যে, পকেট মার। খেচর, খে চর মানে কি, খে মানে আকাশ, আকাশে চড়ে যে বা খেয়ে চড়ে যে, খেচর। পঙ্কজ, পঙ্কজ তাহলে পঙ্কে জন্মে যে, পঙ্কজ। তাহলে কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় সেই সমাসটাকে বলবো আমরা উপপদ তৎপুরুষ সমাস। তাহলে নির্কর হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস, ঘ নাম্বার উত্তর।